আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের সম্পূর্ণ নিরামিষ একটি ইউনিক রেসিপি। সয়াবিনের এই ইউনিক রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো প্রথমে আলু তিনটেকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এখানে আমার তিনটে আলুই খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আলু ভালো করে সেদ্ধ হলে কিন্তু গ্রেট করাও খুব সুন্দর হয়। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তো গরম তেলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে রেখে সয়াবিনগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। শুকনো সয়াবিন ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তো 5 থেকে 6 বার হালকা হাতে নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব 1 চিমটে গোটা জিরে, হাফ চামচ মতো কালো জিরে, আদা কাঁচা লঙ্কা বাটা, সব কিন্তু অল্প অল্প দিচ্ছি, কিছুটা পরিমাণে জিরে বাটা। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লাল লঙ্কার গুঁড়ো দেব। এবার লঙ্কার বাটিটা ধুয়ে খুব অল্প করে একটু জল দিয়ে দেব, যাতে করে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়। এবারে দিয়ে দিচ্ছি 10 গ্রাম মতো পোস্ত বাটা। এখানে আমি 100 গ্রাম ভিজিয়ে রেখেছিলাম কাঁচা বাদাম, তো সেটা আমি নিষ্পিস করে বেটে নিয়েছি জল দিয়ে, সেটা দিয়ে দেব। এই রেসিপিটার জন্য কিন্তু পোস্ত বাটা আর বাদাম বাটাটাই কিন্তু আসল মশলা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবার এই সমস্ত মশলা জলের সঙ্গে খুব ভালো করে হালকা আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এই মতো অবস্থায় আমি এর মধ্যে গ্রেট করে রাখা সেদ্ধ আলু দিয়ে দেব।
সেদ্ধ আলুর সঙ্গে মশলা খুব ভালো করে 1 মিনিট মতো মিশিয়ে নেব হালকা আঁচে রেখে। এরকম খুন্তি দিয়ে একটু হালকা হাতে ঘেটে ঘেটে দিতে হবে যাতে করে মশলাটা আলুর মধ্যে খুব ভালো করে মেশে। আঁচটাকে কিন্তু আমি এই মতো অবস্থায় লোতেই রেখে দিয়েছি। যখন আলু দিয়ে মশলা কষাবেন তখন দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। হালকা আঁচে রেখে আলুর সঙ্গে মশলা 1 মিনিট মতো অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তো কষানোটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি মতো জল। এবার আঁচটাকে লো টু মিডিয়ামে করে দেব। এইভাবে জল আলুর মধ্যে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেব। জল দিয়ে তারপরে সোয়াবিনটা দিলাম, কারণ সয়াবিন তাহলে খুব ভালো করে আলু মশলা দিয়ে কষানোটা হবে। এইভাবে লো টু মিডিয়াম আঁচে রেখে 2 মিনিট মতো আমি অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেব ভালো করে। তো লো টু মিডিয়াম আঁচে রেখে 2 মিনিট মতো সময় নিয়ে সয়াবিন, আলু, মশলা খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেওয়ার পরে তো দেখুন এরকমটা হয়েছে। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। প্রথমে অল্প দিয়ে দেখে নেব যে জল আর কতটা লাগবে। যেহেতু এখানে শুকনো সয়াবিন, সেই জন্য সয়াবিনটা ফুটে একটু মোটা মোটা হবে, নরম হবে, সেই জন্য এখানে কিন্তু জল আর একটু লাগবে। তো এরকম ঝোল করে নিয়ে নিয়েছি জল দিয়ে। এবার আমি এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে এটাকে ফুটিয়ে নেব 7 থেকে 8 মিনিট। 7 থেকে 8 মিনিট পর ফিরে এলাম, ঢাকা চাপাটা খুলে দেব। মাঝে কিন্তু আমি একবার ঢাকা চাপাটা খুলে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে রেখে ফোটানোর ফলে ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর সোয়াবিনগুলো ফুলে কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি, দেব চা চামচের 2 চামচ, চা চামচের 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
হালকা একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে এবার 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকা চাপাটা আবার খুলে দিচ্ছি। তো এবার দেখুন কতটা ঝোল কিন্তু একদম শুকিয়ে গেছে, পুরো গ্রেভি হয়ে গেছে সয়াবিনের ঝোল, আর সয়াবিন ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সবশেষে 1 চামচ গরম গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে উনান থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই সোয়াবিনের নিরামিষ ইউনিক রেসিপি বন্ধুরা আজকে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।